নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
মাঝ নভেম্বরে জেলায় জেলায় নামলো তাপমাত্রার পারদ। পুরুলিয়ার তাপমাত্রার পারদ নামলো, পুরুলিয়ার তাপমাত্রার পারদ নামলো 16 ডিগ্রিতে। কিন্তু কলকাতাবাসীদের এখনো বেলা গড়াতেই নাভিশ্বাস উঠছে। প্রশ্ন, কবে নিম্নমুখী হবে তাপমাত্রা? কবে অনুভূত হবে শীতের আমেজ? হাওয়া অফিস সূত্রে খবর, সপ্তাহান্তে বদলাতে পারে কলকাতার আবহাওয়া। সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে 20 ডিগ্রিতে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের ক্ষেত্রে প্রমাণ ছাড়া প্রাপ্তবয়স্ক মহিলার অভিযোগে কোন পুরুষকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করা যায় না, মত কলকাতা হাইকোর্টের। বাঁকুড়ায় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগে সংক্রান্ত একটি মামলায় নিম্ন আদালতের রায় খারিজ করে দিয়ে হাইকোর্টের বিচারপতি অনন্যা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন, গ্রহণযোগ্য প্রমাণ ছাড়া সেই মহিলা কখনোই এমনটা দাবি করতে পারেন না যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই পুরুষ তার সঙ্গে সহবাস করেছেন। দীর্ঘ কয়েক বছরের প্রতীক্ষার অবসান, চাকরি পেলেন ঋতুপর্ণা সাহা। শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল তার, সেই স্বপ্ন পূরণ হলো স্কুলের নিয়োগপত্র হাতে পেয়ে। খুশির ওই দিনটাকে স্মরণে রাখতে ছোট্ট ছেলেকে সঙ্গে নিয়ে ঋতুপর্ণা এসেছিলেন বিধাননগরে এসএসসি অফিসে। নিয়োগপত্র হাতে পেয়ে সে জানায়, আশা ছিল চাকরি পাবই, অবশেষে পেলাম সেই চাকরি, তবে অনেকটা দেরি হয়ে গেল। যখন আমি পরীক্ষা দিয়েছিলাম তখন অবিবাহিত ছিলাম, নিয়োগপত্র হাতে পেলাম ছেলেকে কোলে নিয়ে। দুর্গাপুজোর ঢাকের তাল হোক কিংবা মন মানে নার গান, দেব মানেই জমজমাট গান এবং নাচ। কিন্তু হঠাৎ করে দেবের স্বাদ জাগলো নিজের এই ইমেজকে ভাঙার, আর তাই তো নাচ থেকে শতহস্ত দূরে চলে গেলেন সে। কিন্তু একই ছকে কখনোই বইবে না দেব, ফের ফিরলেন পুরনো সেই ছন্দে। তাই তো খাদান ছবিতে সেই দেবের পুরনো অ্যাকশন নাচ গানে ভরা পর্দার সুপার হিরো ফিরে এলো। তার প্রমাণ খাদান ছবির নতুন গান রাজার রাজা। গানের তালে অনুরাগীরা ফিরে পেল সেই পুরনো পাগলু যুগ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।